আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে জানালার হাফ পিলার ডিজাইন আজকে ডেলিভারি হবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলাতে। দেখতে পাচ্ছেন জানালার হাফ পিলার ডিজাইন, জানালার দুই সাইডে ওয়ালের সাথে ফিটিং করা হয়। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে মালামাল লোড হইতেছে। এগুলি আট ইঞ্চি পিলারের টপ, পিলারের মাথার ডিজাইন। এই ডিজাইনগুলি যাবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলাতে। এটা জানালার হাফ পিলার। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলি জানালার হাফ পিলার, জানালার দুই সাইডে ওয়ালের সাথে ফিটিং করা হয়। চার ফিট এবং সাড়ে চার ফিট উচ্চতা রয়েছে।
ওবায়দুল্লাহ হিরা বানাইছে নি?
পাতাটা তার সব গেছে, এরা পাতাটা তার দেবে না, দুইটা করে পাতাটা তার দেওয়ানোর কথা।
ও ভালো নেই, ভালো আছে জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এগুলি জানালার হাফ পিলার, জানালার দুই সাইডে ওয়ালের সাথে ফিটিং হয়, মাঝখান দিয়ে টু পার্ট করা আছে। সেম একই ডিজাইনের মধ্যে ফুল পিলার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলি ফুল পিলারের ডিজাইন,
হ্যাঁ, ফুল পিলার আনতাছি, পাঠাইতাম, অনেক ডিজাইন আছে তো।
সানসিডের মাঝখানে এই ডিজাইনগুলি ব্যবহার হয়, ফুল পিলার ডিজাইন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কোম্পানির নিজস্ব পরিবহনে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
অনলাইনে একটা বেশি সাড়ে তিন হাজার টাকা, একটা বেশি চার হাজার টাকা।
জানালার হাফ পিলার ডিজাইন, জানালার দুই সাইডে ওয়ালের সাথে এই ডিজাইনগুলি ফিটিং করা হয়। চার ফিট এবং সাড়ে চার ফিট উচ্চতা রয়েছে।
নাম্বার।